বাদশাহ শাদ্দাদ ছিলেন প্রাচীন যুগের এক অত্যন্ত শক্তিশালী ও অহংকারী রাজা। ইসলামী ঐতিহ্য অনুসারে তিনি হযরত নূহ আলাইহিসসালামের বংশধর ছিলেন এবং আদ জাতির রাজা হিসেবে পরিচিত। আদ জাতি ছিল একটি অত্যন্ত শক্তিশালী জাতি, যারা বর্তমান ইয়েমেন ও ওমান অঞ্চলে বসবাস করত। শাদ্দাদ আল্লাহর উপর বিশ্বাস না রেখে নিজেকে সর্বশক্তিমান মনে করত। সে আখিরাতে জান্নাতকে অবজ্ঞা করে দুনিয়াকেই এক স্বর্গ বানানোর চিন্তা করেছিল। এই জন্য সে এক অপূর্ব নগরী নির্মাণের সিদ্ধান্ত নেয়, যার নাম ছিল ইরাম। এই নগরী তৈরিতে বহু শ্রমিক ও কারিগর কাজ করেছিল এবং তাতে স্বর্ণ, রূপা, মণিমাণিক্য ও মূল্যবান পাথর ব্যবহার করা হয়েছিল। বিশাল স্তম্ভ, ঝর্ণা, উদ্যান এবং অপূর্ব প্রাসাদ ছিল সেখানে। শাদ্দাদ মনে করেছিল সে যদি এই দুনিয়াতে জান্নাত তৈরি করতে পারে তবে আখেরাতের জান্নাতের প্রয়োজন নেই। যখন ইরাম নগরী প্রস্তুত হয়ে গেল তখন শাদ্দাদ সেটি দেখার জন্য বিশাল সেনাবাহিনী নিয়ে সেখানে যাওয়ার পরিকল্পনা করল। কিন্তু আল্লাহ তাআলা তার উপর গজব পাঠালেন। এক প্রবল ঝড় সম্ভবত 7 দিন 7 রাত স্থায়ী ছিল, তাদের ধ্বংস করে দিল। কোরআনে সূরা আল ফজর আয়াত 8 থেকে 14 ইরাম নগরীর উল্লেখ পাওয়া যায়। তুমি কি দেখনি কেমন করেছিল তোমার প্রতিপালক আদ গোত্রের সঙ্গে, ইরামের অধিবাসীদের সঙ্গে, যারা ছিল স্তম্ভ বিশিষ্ট, যাদের সমান কোনো জাতি পৃথিবীতে সৃষ্টি হয়নি। শাদ্দাদ ও তার বাহিনী আল্লাহর গজবে ধ্বংসপ্রাপ্ত হয় এবং ইরাম নগরী বালির নিচে হারিয়ে যায়। প্রিয় বন্ধুরা, এখান থেকে আমরা যে শিক্ষা পাই তা হলো: ১. অহংকার ও আল্লাহর অবাধ্যতা ধ্বংস ডেকে আনে। ২. দুনিয়ার সম্পদ চিরস্থায়ী নয়, আখিরাতই মূল লক্ষ্য হওয়া উচিত। ৩. আল্লাহর ক্ষমতা ও শান্তি থেকে কেউ রক্ষা পায় না। প্রিয় বন্ধুরা, শাদ্দাদের এই কাহিনী আমাদের স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ার ভোগ বিলাস নয়, বরং আল্লাহর অনুগত্যই চূড়ান্ত সাফল্যের চাবিকাঠি।